আসসালামু আলাইকুম, সবাইকে STUDY LAB-এর পক্ষ থেকে স্বাগতম। তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছে, সেটা হলো কোয়ান্টাম সংখ্যা বা কোয়ান্টাম নাম্বার কি। এটা অসংখ্যবার অনেক কম্পিটিটিভ এক্সামে এসেছে, কোয়ান্টাম সংখ্যা কি, কত প্রকার ইত্যাদি। তাহলে কোয়ান্টাম সংখ্যা কাকে বলে, সংজ্ঞাটা আমরা দিয়ে নেব। যে সংখ্যা দ্বারা পরমাণুর কক্ষপথের আকার, আকৃতি, ত্রিমাত্রিক দিকবিন্যাস এবং ইলেকট্রনের ঘূর্ণন সংখ্যা নির্দেশ করে তাকে বলা হবে কি কোয়ান্টাম সংখ্যা। তাহলে কি বললাম, যে সংখ্যার সাহায্যে পরমাণুর কক্ষপথের আকার, আকৃতি, ত্রিমাত্রিক বা থার্ড ডাইমেনশনাল দিকবিন্যাস এবং ঘূর্ণন তথা স্পিন নির্দেশ করে তাকেই বলবো আমরা কোয়ান্টাম সংখ্যা। এই কোয়ান্টাম সংখ্যাকে চার ভাগে ভাগ করা হয়। কোয়ান্টাম সংখ্যাগুলো কয় প্রকার? তাহলে চার প্রকার। যেমন প্রধান কোয়ান্টাম সংখ্যা এন, এটা দ্বারা কক্ষপথের আকার বোঝানো হয়, প্রধান কোয়ান্টাম সংখ্যা এন। দ্বিতীয় সহকারী কোয়ান্টাম সংখ্যা এল বা অ্যাজিমুথাল কোয়ান্টাম সংখ্যা, এটা দ্বারা কক্ষপথের আকৃতি নির্দেশ করে। তারপর ম্যাগনেটিক কোয়ান্টাম সংখ্যা বা চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যা, এই চুম্বকীয় কোয়ান্টাম সংখ্যার সাহায্যে কক্ষপথের ত্রিমাত্রিক দিক বিন্যাস নির্দেশ করা হয়। এবং চতুর্থ কোয়ান্টাম সংখ্যা হলো ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যা, এটা দ্বারা কক্ষপথে ইলেকট্রনের ঘূর্ণন তথা স্পিন নির্দেশ করা হয়। অর্থাৎ ইলেকট্রনটি কোনটা ঘড়ির কাঁটার দিকে ঘুরবে, কোনটা অ্যান্টিক্লকওয়াইজ তথা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরবে, ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যার সাহায্যে সেটা নির্দেশ করা হয়। আশা করি বিষয়টা বোঝা গেছে। Thank you very much. Allah Hafiz.